হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বনু আর আমি মিলে যাচ্ছি এক ভাইরাল পারসনের সঙ্গে দেখা করার জন্য আর একটা সার্ভিস নেওয়ার জন্য। তো কোন ভাইরাল পারসন কে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই জানতে পারবেন। তো আমরা রওনা দিয়ে দিচ্ছি, রেডি হয়ে গেছি। ছানাপোনাকে বাসায় রেখে দিলাম। ছানাপোনা আমান সোনার কাছেই থাকবে, ওর আব্বুও বাসায় আছে। তো আমি বনু নিচে না চলে আসছি, রিক্সায় করে যাব। তার বাসা আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না। বেশ অনেকদিন যাবৎ যাব যাব করছিলাম যে তার বাসা যেহেতু এত কাছে, এত ভাইরাল একজন লোক, অথচ কাছাকাছি হওয়ার পরেও আমি দেখতে পারতেছি না, মানে যাওয়া হচ্ছিল না। শেষে রওনা দিয়ে দিলাম এই যে রিক্সায় করে, মাত্র ৮০ টাকা ভাড়া। যাই হোক, অবশেষে এসে পড়েছি। আর আসার পরে দেখেন ঠিকানা তো বনু গতকালকে অনেকবার খুঁজে টুজে ফেসবুক থেকে, ইউটিউব থেকে, ওখান থেকে বের করেছে। এখন আমরা এ গলি ও গলি যেই ঠিকানা ছিল, মানে যেই অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস ছিল সবই ঠিক আছে, শুধু রোডটা এবং হাউস নাম্বারটা কেউ ভালো করে চিনতেছে না। লোকটা যেহেতু ভাইরাল, তার নামটা বলাতে অনেকেই বলছিল যে সে ওই গলিতে থাকে, তো এই গলিতে থাকে, এমনই বলছিল। আসলে কেউ, যেহেতু আমরা একদম নতুন, যে যেই ঠিকানায় বলছিল আমরা ওখানে যাচ্ছিলাম, কিন্তু ঠিক পাচ্ছিলাম না। আসলে সে একবার এই গলিতে ওই গলিতে থেকেছে, সেজন্য সবাই চিনে। আর সে তো এমনি ভাইরাল পারসন, আপনারা সবাই তাকে চিনেন। তো এই আর কি। তো আমরা খুব হাঁটছিলাম আর খুঁজছিলাম যে কোথায় তার আর কি অ্যাড্রেসটা, এরকম করে করে খুঁজছিলাম। অবশেষে বনু আবারও আরেকটা গলিতে ঢুকে পড়লো, কারণ তার ভিডিওতে এরকম রাস্তা দেখেছি। তো আমরা আবার বলছিলাম যে ভিডিওর ভিতরে তো এমন রাস্তা দেখছিলাম যে সে রিক্সায় করে আসছে, তার বাসার সামনে এরকমেরই রাস্তা। এমন করে দুই বোন মিলে কথা বলছিলাম। আর এখান থেকে বলছিলাম যে এই যে সাদা পাথর যাওয়ার সময় কয়টা চুরি করে নেব, কারণ ছোটবেলার অভ্যাস ছিল সাদা পাথর দুই একটা চুরি করতাম, আর রাত হলে কারেন্ট গেলে আগুন জ্বালাতাম। তো এই ভাইটার কাছেও তার অ্যাড্রেস ভালো করে জিজ্ঞেস করছিল, সেও বলে দিচ্ছিল যে ওই রোডে যান, ওই রোডে গেলেই পেয়ে যাবেন। তারপরেই সে বলছিল, বনু বলছিল যে কি সুন্দর হাসনা হেনার ডাল সে কেটে ফেলে দিচ্ছে। তো লোকটা বলল, আপু তাহলে বাসায় নিয়ে যান, নিয়ে এলে লাগাতে পারবেন। তো এই যে সে খুব সুন্দর করে কাটিং করে দুইটা ডাল বনুর হাতে ধরিয়ে দিল। বনু একদম পেয়ে লুফে নিল এই আর কি। তারপর আবারও হাঁটি হাঁটি করা শুরু করে দিয়েছি, আর সেই এগুলিতে সেগুলিতে আমরা খুঁজতেছি। আসলে তার অ্যাড্রেসটা ঠিকই ছিল, কিন্তু মোবাইল নাম্বারটা সে কোনো জায়গায় দেয় নাই, কারণ মোবাইল নাম্বারটা দিলে নাকি মানুষ তাকে খুব বিরক্ত করে, জ্বালাতন করে, সেই জন্য বোঝেনি তো ভাইরাল লোক বলে কথা, সে কি এইভাবে আর দিতে পারে। তারপর বনু আবার এই যে শরবতওয়ালির কাছে গেল, সে এইবারে একদম অরিজিনাল বিল্ডিংটাই দেখিয়ে দিল যে সে ওই বিল্ডিংয়ে থাকে আর ওখানেই হলো তার কাজকর্ম। অবশেষে একদম রিয়েল ঠিকানা পেয়ে গেলাম। তারপর বনু আর আমি মিলে এই যে হাঁটি হাঁটি করে শুরু করে দিলাম। খুব এক্সাইটেড ছিলাম তার সঙ্গে দেখা করার জন্য। এই যে হাঁটি হাঁটি করে চলে আসলাম তারই বিল্ডিংয়ের সামনে। ভাইরে ভাই, মনের ভিতরে একটু ভয়ও ছিল যে ভাইরাল পারসন যাওয়ার পরে কি না কি বলে, কেমন অপমান করে না কি করে, এগুলো নিয়ে মানে ভিতরে যে কীরকমের একটা অস্থির পানা, মানে কীরকম যে একটা লাগছিল যে কেমন না জানি করে, যাওয়ার পরে যদি অপমান করে তাড়িয়ে দেয় কিংবা যদি রুড বিহেভ করে তাহলে কীরকমের হইবে, এরকমের একটা অস্থির পানা ভাব নিয়ে তবুও আমরা সামনে এগিয়ে এসেছি। অবশেষে চলে আসছি সেইখানে।
এই যে দেখতেই পাচ্ছেন ক্রিম আপার বিউটি পার্লার, শুধুমাত্র মহিলাদের জন্য। এই হলো ক্রিম আপার বিউটি পার্লার। আর এই বিল্ডিংয়ের মানে ৬ তলায় ক্রিম আপা থাকে। তো এই যখন চিনলাম যে সেই বিল্ডিংয়ে থাকে, তারপরে আমরা দুই বোন ঢুকে পড়লাম। ঢুকে পড়ার সঙ্গে সঙ্গে সামনে এক সিকিউরিটি গার্ড ছিল, সে বলল উপরে যাওয়া যাবে না, আপনারা বাহিরে অপেক্ষা করেন। অবশেষে তার হাজব্যান্ড মানে ক্রিম আপার হাজব্যান্ড, সে আমাদের বলল যে আপু এখানে দাঁড়ান। ওই যে দেখতে পাচ্ছেন একটা ওই যে আপুদের সঙ্গে কথা বলছে ক্রিম আপার হাজব্যান্ড, সে বলল আপনারা এখানে দাঁড়ান। তারপরে সে আমাদের ক্রিম আপার সঙ্গে মোবাইলে কথা বলিয়ে দিল। তারপর ক্রিম আপা আমাদের সঙ্গে মানে সব ঠিকঠাক করলো যে আমরা কাজ করাবো কিনা। তো আমরা বললাম হ্যাঁ কাজ করাবো। তারপরে তো ভাই ভাইরাল লোক বলে কথা, এখানে প্রায় 40 মিনিট আমি আর বনু বসেই আছি, দাঁড়িয়ে আছি, বসে আছি, কি আর করার। তার সঙ্গে যেহেতু দেখা করার জন্য আসছি, দেখা তো করেই যাব। তো এখানে বসে দুই বোন মিলে হাসাহাসি করছিলাম। আর এই দেখেন এনারাও কিন্তু ক্রিম আপার কাছে সার্ভিস নিতে এসেছে আর ক্রিম নিতে এসেছে। আসলে ক্রিম আপার প্রচুর ক্রিম চলে, এসে যা বুঝলাম ওনার প্রচুর ক্রিম। আমরা একটু সময় দাঁড়ানোর মধ্যে এত লোক, এত লোক এসেছে তার ক্রিম নেওয়ার জন্য, তার ক্রিম নাকি প্রচুর চলে।
700 টাকা নিতেছে আজকে শেষ।
আর তার ক্রিমের বিজনেসটাই সব থেকে বেশি ভালো, সে সার্ভিস দিতে পারে।
600 টাকা নেওয়া যায় না।
আর এ হলো এই যে কি বলে এটাকে, আর তার পার্লারে শুধু সে ফেসিয়ালের কাজ করে, এই দুইটা কাজই নাকি সে সব থেকে ভালো করে।
আমি তো 600 টাকা দিয়ে রাখছি যে এটা করবো, যে 800 টাকা এটা করবো।
তার পার্লারে কোনো রকমের ভ্রু প্লাক, চুল কাটিং, মানে ছেলেদের চুল কাটিং এগুলো হয় না।
তোমার নাম কি? হ্যাঁ,
তো এই ছিল ক্রিম আপার সঙ্গে আমার আজকের আলাপ টালাপ।
কোন ক্লাসে পড়ো তুমি?
তো আপনারা সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন।
আমি একটু ভুলটা করতেছিলাম, আমি কি নেন না একটু গরিব মানুষ, চাকরি করে।
আজকে যায় মোটা করে ক্রিম দিবেন, হ্যাঁ? আচ্ছা কয় না যে যেদিন ই করে ফেসিয়াল করে ক্রিম দেয় না, আমারটা নিয়ম আলাদা। হ্যাঁ, নিয়ম অনুযায়ী চলবে।
হ্যাঁ হ্যাঁ, ফেসিয়াল করলে কয় আজকে ক্রিম দিবেন না।
না লাগবে না, আমি যা বলবো তাই। স্কিনে কোনো প্রবলেম হলে আমি দায়ভার। এই যে ভিডিও করতেছে, ভিডিও তো করে দেবেন, কারণ আমার স্কিনে ট্রিটমেন্ট আমি 100-তে 100 দিতে পারি। আমার এই যে পার্লার, এই যে দুইটা কর্মচারী, তারপরে এই যে সেটা, এই সব কিছু আমার স্কিনে ট্রিটমেন্টে চলে। আমি কিন্তু আমার বউ সাজানো সাজানো লাগে না, আমার সাজানো ছাড়াই আমার ভালো পার্লার।
ক্রিম ক্রিম অনেক বেশি চলে। আসলাম পর দেখলাম আরো লোক ক্রিম নিল ভাইয়ের কাছ থেকে।
হুম হুম। আর না, স্বর্ণের তুলি খুলে দিতে হইব।
না না না, শুনলেন না।
হুম, কেমনে খুলবো?
এই আপনার কালার একদিন ভিডিওতে দেখলাম কত কালার, সামনে তো এত কালার না।
আপনার হাফ প্যান্ট।
আপনার কালার একদিন একটা ভিডিওতে দেখছিলাম অনেক কালো, পরে আমি
আল্লাহ কারো দেখছেন কেমনে কেমনে?
জি না, আপনার ওই জামাই
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে চিনছি।
ওই যে দাঁত দাঁত কিডনি করছে,
হ্যাঁ হ্যাঁ, দাঁতগুলো একদম ফর্সা ঝকঝকে।
বানাইছে, বানায় ও এই ভিডিওটা ছেড়ে দিছিল, তাই রাখেন। আবার
হ্যাঁ
বুড়ি
কোনটা ওই আগের দিন বাকি গেছে, ওই যে চাটা।
আই দে।
আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, এই যে আপু আসছে, কোথেকে আপু আসছেন?
কাঠগড়া থেকে এসেছি, সাভার কাঠগড়া।
কাঠগড়া।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, কাঠগড়া থেকে আসছে আপু, কিন্তু হেয়ার কালার করলো। সো আপু একদম পর্দা করে, এই কারণে কিন্তু আপুর কালারটা আমি দেখাইতে পারলাম না, তো দেখানোর ইচ্ছা ছিল। তো আপু আমার এখানে সার্ভিস নিল, খুব ভালো লাগলো। আরও তার সাথে আরও আপুর আসছে, তো ওনারা অনেক ভালো, ভালো লাগছে। তো আমার পার্লারে কি সবাই আসবে আপু?
অবশ্যই। আর মিম আপু অনেক ভালো একজন লোক। ভিডিওতে যেরকমের মানে সে ফানি ভাবে করে, আমি দূর থেকে নিজেও মনে করছি যে মানে কেমন যেন একটু, কিন্তু কাছ থেকে মানুষটা অনেক ভালো, পিওর খাঁটি একজন মানুষ, অনেক।